বৈশাখ মাস এলেই কিন্তু চারিদিকে প্রচুর মেলা হয় বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে। সেরকমই আমাদের এখানে ভাগলপুর দরগার মেলা একটা প্রসিদ্ধ একটা মেলা। বহু বছর ধরে এখানে মেলা হয়ে আসছে। আর আমি আমার বিয়ের পর থেকেই সেখানে যাই। আর দরগাকে নিয়ে অনেকের মনে অনেক মান্যতা আছে যে এখানে এসে মানত করলে নাকি মনের আশা পূর্ণ হয়। তো এখানে ধূপকাঠি, মোমবাতি সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকেই ধূপকাঠি আর মোম নিয়ে আমরাও ধূপকাঠি আর মোম জ্বালানোর জন্য দরগাতে যাই। তো দিনের বেলায় আসলে কিন্তু পরিবেশটা একটু অন্যরকম লাগে, কারণ পাশেই একটা বিশাল বড় একটা পুকুর আছে। সেখানে এত সুন্দর একটা পরিবেশ যে যেটা দিনের বেলা না ছাড়া সেটা বোঝা যাবে না। তারপর এখানে আমরা ধূপকাঠি আর মোম জ্বালাই। আর যেহেতু অনেক বৎসর ধরে এখানে আসি, সত্যি আমারও ভীষণ ভালো লাগে এই জায়গাটাতে আসতে। যদিও আমার ভিডিওটা পোস্ট করতে করতে একটু লেটই হয়ে গেছে, একটু না, বেশ ভালোই লেট হয়ে গেছে। কারণ অনেক সময় অনেক ভিডিও পোস্ট করি, মানে কাজের ভিডিও তো আমি পোস্ট করি বেশি, তার জন্য কাজের ভিডিওগুলি যখন আমার গ্যালারিতে থাকে, তো আমার কাজের ভিডিওগুলি আমি আগে পোস্ট করি। আর এই মেলাটার ভিডিওর ক্লিপগুলি আমার এডিট করা হয়নি। এই দেখো, যেখানে দরগার মেইন যে জায়গাটা, এখানেই এসে সবাই মানত করে এবং মনের আশা পূর্ণ হলে পরে আবার এসে ধূপকাঠি আর মোম জ্বালিয়ে যায়। শুধু ধূপকাঠি আর মোমই জ্বালায়, সেখানে আর বিশেষ কিছু থাকে না। আর একটা যেহেতু দরগাকে কেন্দ্র করে, তাই এখানে কিন্তু প্রচুর মুসলিমরাও আসে, প্রচুর মুসলিমরা আসে। আগরতলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মুসলিমরা আসে। আর আগে যখন বর্ডারটা খোলা ছিল, তখন কিন্তু প্রচুর, এটা আমি শুনেছি, যদিও আমার বিয়ের আগে বর্ডারটা খোলা ছিল, আমার বিয়ের টাইমেই বর্ডার বন্ধ হয়ে গেছে। তো তখন কিন্তু প্রচুর মুসলিমরা এখানে আসতো। তখন নাকি মেলাটা আরও মানে প্রচুর লোকে লোকান্বিত থাকতো। আর এখন তো শুধু আমাদের শহরের আশপাশের জায়গা থেকে আসে, তো এখন তো আগের মতো পরিস্থিতি নেই, কিন্তু এই মেলাটার মধ্যে মুসলিমরা প্রচুর পরিমাণে আসে। যাই হোক, যদি তোমরা এই মেলাতে আগামীবার আসো, অবশ্যই এসে যেও। আর যদি কারোর কিছু মনত করা থাকে, মানে করতে হয়, এসে তোমরা নর্মালিও আসতে পারো, দরগা সবসময় খোলাই থাকে। তো নর্মালিও আসলে একটা মনোরম পরিবেশে তোমরা এখানে একটু সময়ও কাটিয়ে যেতে পারবে, কারণ সবসময় একরকম পরিবেশ থাকে, আর মেলাতে তো স্বাভাবিকভাবেই একটু পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর ন্যাচারালি যদি তোমরা আসো, বিকেলবেলার টাইমেও আসতে পারো, একটু ঘোরার জন্য আসতে পারো। এসে দরগাকে অবশ্যই তোমরা এখানে এসে যেতে পারো এবং তোমাদের যদি মনের কোনো ইচ্ছা থাকে সেটা বলে যেতে পারো, পূর্ণ হলে পরে আবার এসে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে যেতে পারো। যাই হোক, আমি যতটুকু জানি ততটুকু আমি তোমাদেরকে বললাম, কিন্তু এই দরগাকে কেন্দ্র করে অনেক মানে অজানা, আমার অজানা অনেক তথ্য আছে যেটা হয়তো আমি জানি না, কিন্তু এখানে লোকালরা সবটাই জানে। আর একটা খুব বড় সড়ো মেলা হয়, খুবই বড় সড়ো মেলা হয়, এখন প্রচুর কিছু পাওয়া যায় মেলাতে। আর মেলাটা হয় 14ই এপ্রিল, 14ই এপ্রিল, 14, 15, 16, 3 দিন থাকে মেলাটা, প্রতি বছর 14ই এপ্রিলই হয়। তো আগামীবার, এবার তো আমার ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেছে, তো আগামীবার তোমরা যারা যারা কোনোদিন আসোনি এসে যেও, তোমাদেরও ভালো লাগবে। আর যারা যারাই আমার ব্লগ ভিডিও দেখো, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ।